এটাকে তৌহিদি জনতা নাকি ইহুদি জনতা, আমার সন্দেহ হয়। কথা বলেন ঠিক কিনা? নাম দিয়েছেন তৌহিদি জনতা, কিন্তু মূলত তারা ইহুদি জনতা, ঠিক কিনা? তাদের কাছে জিন্দা মানুষ দূরের কথা, মৃত ব্যক্তি পর্যন্ত নিরাপদ নয়। কথা বলেন ঠিক কিনা? খানকায় আমরা নিরাপদ না, ঘরের ভিতরে আমরা নিরাপদ না, মাহফিলের মঞ্চে আমরা নিরাপদ না, এমনকি ইন্তেকালের পরে কবরের ভিতরেও আশিক রাসূলুল্লাহর নিরাপদ নয়। কথা বলেন ঠিক কিনা? ওই নুরা পাগলা, আপনারা দেখেছেন মনে হয়, নুরা পাগলা। আমি আমি বলি উনি ভণ্ড ছিল, আমি বলি উনি খারাপ ছিল, উনি মুশরিক ছিল, উনি কাফের ছিল, যেই থাকুক না কেন, যখন মারা গেছেন উনি আল্লাহর জিম্মায় চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কারো সাধ্য আছে ওনার ওনার বিচার করার? পৃথিবীর কারো শক্তি নাই, সামর্থ্য নাই ওনার বিচার করার। উনি খারাপ লোক, কিন্তু যখন মারা গেছেন উনি আল্লাহর জিম্মায় চলে গেছে। তোমরা তৌহিদি জনতা আল্লাহু আকবারের স্লোগান দিয়ে কবর করে লাশ পর্যন্ত তুলে ফেলেছ, এমনকি লাশকেও নির্যাতন করে আগুন লাগিয়ে দিয়েছ। জোরে বলি নাউজুবিল্লাহ। তারা কত বড় মুনাফিক হলে এরকম কাজ করতে পারে। আর তারা বলে যে তারা নবীর আশেক, নবীর গোলাম নাকি তারা, আমরা নাকি বেদাতি, তারা নাকি নবীর আশেক। জোরে বলি নাউজুবিল্লাহ। অথচ আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার নবীর চরিত্র কেমন ছিল, আমার নবীর আখলাক কেমন ছিল। আমার নবী একদিন সাহাবা ইকরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে কথা বলছেন, দেখা গেল রাস্তা দিয়ে একটা লাশ যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। লাশের খাটিয়া যাচ্ছে রাস্তা দিয়ে। যাওয়ার পরে আমার নবী দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কি জন্য দাঁড়িয়ে গেলেন? আমার নবী বললেন, উম্মত, ওই যে দেখো আমাদের সামনে একটা লাশের খাটিয়া যাচ্ছে, সেই জন্য আমি লাশের সম্মানে দাঁড়িয়ে গেছি। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো মুসলমান নয়, যিনি মারা গেছেন, যার লাশ নিয়ে যাওয়া হচ্ছে, সেই ইমানদার নয়, সে আপনার কলমা পড়ে নাই, আপনার উপর ইমান আনে নাই, মুসলমান হয় নাই, আপনি কেন তারপরে সম্মান করতেছেন? বলে, যদি বা সেই ইহুদি, যদি বা সেই মুশরিক, যদি বা সেই বেঈমান, কিন্তু তিনি তো আল্লাহর বান্দা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা। আমি আজকে কোনো মুসলমান হিসেবে নয়, আজকে কোনো ইমানদার হিসেবে নয়, আজকে আমার উম্মত হিসেবে নয়, আমি আল্লাহর বান্দা হিসেবে উনি যখন মারা গেলেন ওনাকে সম্মান করার জন্য দাঁড়িয়ে গেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তা আমার নবীর চরিত্র তো সেটা, আমার নবীর আখলাক তো সেটা। তো তোমরা তৌহিদ জনতার নাম দিয়ে এটাকে তৌহিদ জনতা নাকি ইহুদি জনতা, আমার সন্দেহ হয়। কথা বলেন ঠিক কিনা? নাম দিয়েছেন তৌহিদ জনতা, কিন্তু মূলত তারা ইহুদি জনতা, ঠিক কিনা? আল্লাহ তাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আল্লাহ।